প্রিয় বন্ধুরা, সবার জন্য আন্তরিক প্রীতি, শুভেচ্ছা, সম্মান, শ্রদ্ধা ও অকৃত্রিম ভালোবাসা রইল। আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব, বাংলার মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি তিনি এবার প্রশ্ন তুললেন যে আমাদের দেশের প্রকৃত আসল প্রধানমন্ত্রী কে, অমিত শাহ নাকি নরেন্দ্র মোদী? কে দেশ চালাচ্ছেন? এই প্রশ্ন তুললেন স্বয়ং পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তিনি এই প্রশ্ন কেন তুললেন সেটি আজকের ভিডিওতে আমি আলোচনা করব। মমতা ব্যানার্জি যে প্রশ্নটি তুলেছেন এ ব্যাপারে এবিপি আনন্দ অনলাইন একটি হেডলাইন করেছে, আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি। দেশের আসল প্রধানমন্ত্রী কে, মোদী না শাহ, অর্থাৎ অমিত শাহ? মানে কে, মোদী না অমিত শাহ? প্রশ্ন তুলেছেন, তুললেন কে? মমতা ব্যানার্জি। বৃহস্পতিবার নবান্নের সাংবাদিক সম্মেলন থেকে মমতা ব্যানার্জি কিন্তু এই প্রশ্ন তুললেন। তার প্রশ্ন হচ্ছে যে আমাদের দেশের প্রধানমন্ত্রী কে, নরেন্দ্র মোদী না অমিত শাহ? দেশের আসল প্রধানমন্ত্রী কে? আর এই প্রশ্ন তুলছেন কে? পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয়া মমতা ব্যানার্জি। মমতা ব্যানার্জির অভিযোগ হচ্ছে যে সমস্ত রাজ্যের রাজ্যপালদের রাজনৈতিকভাবে ব্যবহার করছে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রক। সমস্ত রাজ্যের, মমতা ব্যানার্জির অভিযোগটা কি, যে সমস্ত রাজ্যের রাজ্যপালদের রাজনৈতিকভাবে ব্যবহার করা হচ্ছে। আমরা জানি সমস্ত রাজ্যে যে রাজ্যপাল থাক যারা থাকেন তাদেরকে মূলত কেন্দ্রে যারা শাসক মানে শাসন ক্ষমতায় থাকেন তারা তাদেরই পছন্দ মতো ব্যক্তিকে শাস রাজ্যপাল হিসেবে পাঠান, এবং এই রাজ্যপাল সাংবিধানিক যে দায়িত্ব তিনি পালন করেন, এর সঙ্গে সঙ্গে কেন্দ্রে যে সরকার থাকে তারা প্রভাব বিস্তার করে কিছুটা কিন্তু রাজনৈতিকভাবেও কখনো কখনো ব্যবহার করেন, এরকম অভিযোগ কিন্তু ওঠে। যেটা মমতা ব্যানার্জি বলছেন যে সমস্ত রাজ্যের রাজ্যপালকে রাজনৈতিকভাবে ব্যবহার করা হচ্ছে, অর্থাৎ যদি কোনো রাজ্যে বিরোধী দলের সরকার থাকে সেই সরকারকে বিব্রত করার জন্য রাজ্যপালকে, মানে কেন্দ্রের যে সরকার থাকে সেই সরকার অনেক সময় কিন্তু ব্যবহার করা হয়ে থাকে। এ ধরনের বহু ইতিহাস কিন্তু রয়েছে। এটাই কিন্তু মমতা ব্যানার্জি বলতে চাইছেন যে এই রাজ্যপালদের রাজনৈতিকভাবে ব্যবহার করছে কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক। আরও কি বলছেন তিনি? তিনি বলছেন যে সরাসরি সেখান থেকে চিঠি ড্রাফট করে পাঠানো হচ্ছে, অর্থাৎ স্বরাষ্ট্র মন্ত্রক থেকে সরাসরি চিঠি ড্রাফট করে পাঠানো হচ্ছে। মমতার দাবি হচ্ছে মোদি এদিক ওদিক ঘুরে বেড়াতে ব্যস্ত, অর্থাৎ বিদেশের বিভিন্ন বৈদেশিক সফরে যাচ্ছেন তিনি, বিভিন্ন দেশে যাচ্ছেন তিনি, নরেন্দ্র মোদীজি ভারতের প্রধানমন্ত্রী। এটাকেই মমতা ব্যানার্জি কটাক্ষ করে বলছেন যে মোদি তো এখানে ওখানে ঘুরে বেড়াতেই ব্যস্ত, মানে বিদেশ বিভিন্ন দেশে নরেন্দ্র মোদীজি যাচ্ছেন, এটাকে তিনি কটাক্ষ করে মমতা ব্যানার্জি এই কথাটা বলেছেন। তার পরিবর্তে বকলমে সরকার চালাচ্ছেন শাহই, মানে অমিত শাহ, এই কথাটি তিনি বলছেন। বকলমে বলতে পিছন থেকে যিনি ক্ষমতাটাকে পরিচালনা করেন সেটাকেই আমরা সাধারণত বলে থাকি বকলমে চালানো, মানে সরাসরি ক্ষমতার চেয়ার সেই জায়গায় না বসে পিছন থেকে যখন কেউ ক্ষমতা পরিচালনা করেন সেটাকে আমরা বলি বকলমে চালানো হচ্ছে। অর্থাৎ আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী হচ্ছেন মাননীয় অমিত শাহজি, প্রধানমন্ত্রী হচ্ছেন নরেন্দ্র মোদীজি, কিন্তু বকলমে অর্থাৎ পিছন থেকে এই প্রধানমন্ত্রীর যে ক্ষমতাটা সেটা ভোগ করছেন বা কলকাঠি নেড়ে চালাচ্ছেন, প্রধানমন্ত্রীর মানে ক্ষমতাটা পুরো ভোগ করে চালাচ্ছেন অমিত শাহজি, এটাই মমতা ব্যানার্জি বলতে চাইছেন। সেক্ষেত্রে মমতা ব্যানার্জি বলছেন যে সরাসরি অমিত শাহকে প্রধানমন্ত্রী ঘোষণা করে দিলেই হয়ে যায়। মানে মমতা ব্যানার্জি বলছেন যে যেহেতু তিনি পিছন থেকে অমিত শাহ প্রধানমন্ত্রী মানে সমস্ত ক্ষমতায় ভোগ করছেন, তিনিই চালাচ্ছেন, সেক্ষেত্রে মোদিজি এদিক ওদিক ঘুরে বেড়াচ্ছেন অর্থাৎ দেশে বিদেশে, তাহলে প্রধানমন্ত্রী অমিত শাহকে ঘোষণা করে দিলেই হয়ে যায়, সবকিছু মিটে যায়। তো এইভাবে কিন্তু প্রশ্ন তুলেছেন বৃহস্পতিবার নবান্ন থেকে সাংবাদিক সম্মেলন করে মমতা ব্যানার্জি যে রাজ্যপালদের রাজনৈতিকভাবে ব্যবহার করা হচ্ছে, কাজে লাগাচ্ছে, কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক থেকে ড্রাফট করে গোছা গোছা চিঠি পাঠানো হচ্ছে। তিনি বলছেন যে আগেও বলেছি দেশের প্রধানমন্ত্রী কে, নরেন্দ্র মোদী নাকি অমিত শাহ? তিনি সে প্রশ্ন আবার তুলেছেন। তিনি বলছেন যে মোদিজি বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছেন, সব ছেড়ে রেখেছেন অমিত শাহের হাতে, মানে মোদিজি এদিক ওদিকে বাইরে যাচ্ছেন আর সব কিছু ছেড়ে রেখেছেন তিনি অমিত শাহের হাতে। স্বাভাবিকভাবেই দেশ তো তাহলে অমিত শাহজি চালাচ্ছেন, প্রধানমন্ত্রী তাহলে অমিত শাহজিকে ঘোষণা করে দিলেই হয়। এটা মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির বক্তব্য। বকলমে উনিই তো দেশ চালাচ্ছেন, কোনো সিস্টেম মানছেন না। মমতা ব্যানার্জি বলছেন যে অমিত শাহজি তো কোনো সিস্টেম মানছেন না, তার দলের লোক যা বলছেন তাই করছেন, মানুষের সম্মান নিয়ে মানে খেলা করছেন, ছিনিমিনি খেলছেন অমিত শাহজি, এই অভিযোগও কিন্তু মমতা ব্যানার্জি করেছেন। এবং সেই সঙ্গে তিনি আরও বলেছেন যে কেন্দ্র যে সিদ্ধান্ত নিয়েছে যে ইন্দিরা গান্ধীর আমলে জরুরি অবস্থা জারি করা হয়েছিল উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জুন, সেই যে উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জুন যে ইন্দিরা গান্ধী ইন্দিরা গান্ধীর পরামর্শে তৎকালীন রাষ্ট্রপতি যে জরুরি অবস্থা জারি করেছিলেন, যেটা একুশ মাস স্থায়ী হয়েছিল উনিশশো পঁচাত্তর থেকে উনিশশো সাতাত্তর। তো সেই যে ইন্দিরা গান্ধীর আমলে উনিশশো পঁচাত্তর সালের পঁচিশে জুন জরুরি অবস্থা জারি করা হয়েছিল, সেই পঁচিশে জুন তারিখটিকে সংবিধান হত্যা দিবস পালনের সিদ্ধান্ত নিয়েছে কেন্দ্র এবং রাজ্যকে চিঠিও দিয়েছে। কিন্তু মমতা ব্যানার্জি পরিষ্কার বলে দিয়েছেন একবার তীব্রভাবে কেন্দ্রকে আক্রমণ করে যে রাজ্য কোনো সংবিধান হত্যা দিবস পালন করবে না পঁচিশে জুন তারিখে।
আর তিনি বলেছেন যে সংবিধান হত্যা দিবস যদি পালন করতেই হয় তাহলে তো প্রতিদিনই পালন করতে হবে, কারণ এই বর্তমান যে কেন্দ্রীয় সরকার চলছে সেই সরকার বিভিন্ন সময় বিভিন্নভাবে সংবিধান পরিবর্তন করছে। তাই তিনি বলতে চেয়েছেন যদি সংবিধান হত্যা দিবস পালন করতেই হয় তাহলে তো প্রতিদিনই এক একটা এক এক মানে প্রতিদিনই পালন করতে হবে সংবিধান হত্যা দিবস। মানে তীব্র কটাক্ষ করেছেন তিনি একবার কেন্দ্র সরকারকে। তাই তিনি বলে দিয়েছেন যে সংবিধান হত্যা দিবস পালন তিনি করবেন না, তিনি কেন্দ্রের এই যে চিঠি দিয়েছে কেন্দ্র সেই মানে সেটা তিনি মানবেন না। অর্থাৎ পশ্চিমবঙ্গ কোনোভাবেই পঁচিশে জুন সংবিধান হত্যা দিবস তিনি পালন করবেন না। এবং তিনি চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছেন যে কেন্দ্র তো যখন তখন সংবিধানের বিভিন্ন রকম সংবিধান চেঞ্জ করছে। এবং সেই সঙ্গে তিনি এটাও বলেছেন যে নোটবন্দির দিনটিকে তাহলে কি বলা হবে, তাহলে ব্ল্যাক ডে হিসেবে ঘোষণা করা হোক, যেটা নরেন্দ্র মোদীজি নোটবন্দি মানে যেটা নোট বাতিল ঘোষণা করেছিলেন সেই দিনটিকে তিনি আবার বলেছেন যে তাহলে সেই দিনটিকে একবারে কালো দিন হিসেবে ঘোষণা করা হোক। যেহেতু বিজেপি যা খুশি তাই কেন্দ্রে করে যাচ্ছে, তারা এখন পঁচিশে জুন সংবিধান হত্যা দিবস হিসাবে পালন করতে চাইছে, কিন্তু মমতা ব্যানার্জির বক্তব্য হচ্ছে যে তাহলে যে নোটবন্দি হয়েছিল সেই নোটবন্দির দিনটিকে ব্ল্যাক ডে হিসাবে ঘোষণা করা হোক। তো সব মিলিয়ে মমতা ব্যানার্জি কেন্দ্রের বিরুদ্ধে একেবারে তীব্র প্রতিবাদ করেছেন এবং তিনি যেটা আমার এই আজকের কন্টেন্টের মূল বক্তব্য যে দেশের আসল প্রধানমন্ত্রী কে, নরেন্দ্র মোদী নাকি অমিত শাহজি, এ প্রশ্নও কিন্তু তিনি তুলেছেন। অর্থাৎ সমস্ত ক্ষমতায় ভোগ করছেন অমিত শাহজি, এই কথা তিনি বলতে চেয়েছেন। এ প্রসঙ্গে আরেকটা কথা বলবো যে যখন এই অটল বিহারী বাজপেয়ীজি এবং আদবানিজি অ্যাক্টিভ ছিলেন রাজনীতিতে, তখন কিন্তু অটল বিহারীজি প্রধানমন্ত্রী ছিলেন এবং মানুষ মনে করতেন, আমরা সবাই জানতাম বলতাম যে অটল বিহারীজি ভালো মানুষ এবং যত কিছু ক্ষমতা ভোগ করছেন আদবানিজি তিনিই ফ্রন্টে রয়েছেন, যত রাজনৈতিক আক্রমণ কিন্তু করা হতো ওই আদবানিজিকে, কিন্তু অটল বিহারীজিকে তেমন আক্রমণ করা হতো না। অটল বিহারীজিকে একেবারে ক্লিন ইমেজ রাখা হতো তার। তো এক্ষেত্রেও কিন্তু এবার বিজেপির যেন টেকনিক সেটাই, যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি তাকে যেন একটা ক্লিন ইমেজ যে রাখতে চাইছে বিজেপি, আর যত কিছু কর্মকাণ্ড পরিচালনা করছেন সেই আদবানিজির মতো একবার একটি ভূমিকা নিয়ে অমিত শাহজি, অর্থাৎ যত কিছুর আক্রমণ বিরোধীদের কেন্দ্রবিন্দু হয়ে যাচ্ছে কিন্তু অমিত শাহজি, আর যত ক্লিন রাখার চেষ্টা হচ্ছে ওই অটল বিহারী বাজপেয়ীজির মতো কিন্তু নরেন্দ্র মোদীজিকে। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে আপনাদের কি মতামত রয়েছে অবশ্যই জানাবেন। ভালো থাকবেন, সবার জন্য আন্তরিক শ্রদ্ধা, সম্মান এবং শুভকামনা।